মটন আপনার 850 টাকা পাওয়া যায়, 700 টাকা পাওয়া যায়, 500 টাকা পাওয়া যায়। 500 টাকা 700 টাকা কে কত মটন নেবেন বলুন? আমি ঠিকানা বলে দিচ্ছি, আপনাদের দিয়ে দেবে। কিন্তু আমি সেসব দোকান থেকে মালই কিনি না, আমার প্রয়োজন নেই। দেখুন বেক রসগোল্লা সবাই তো দোকান থেকে এনে খাওয়ায়, আমাদের দেখুন নিজস্ব বেক করে পুরো গরম আমরা সার্ভ করি। প্রাণারা বলে একটা সন্দেশ রেডি হচ্ছে, বহরমপুরের সবচেয়ে বিখ্যাত সন্দেশ। কোনো কালার ফালার আমাদের ইউজ নেই, আপনি খেলে বুঝতে পারবেন।
না না, একদম এখানে কোনো কালারের কোনো রকম ইউজ নেই।
এটা পুরো আপনাদের বলছি, আমি বলি না, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। আমরা সাধারণত আমাদের প্রিপারেশান আমরা কাউকে বলি না। এটা পুরো পালং শাক দিয়ে করা হয় এবং পালং শাকের দেওয়ার পদ্ধতিটা একটু অন্যরকম, সেটা সবাই পারে না।
কারেক্ট,
এটা পুরো পালং শাক কালার মেরে দেয়, আমরা কিন্তু কোনো কালার, আপনি খেলে বুঝতে পারবেন।
একদম। আর মিনিমাম এখানে কোনো রকম কালার ইউজ করা হয়নি, ফুড কালার, একদম একদম ন্যাচারাল ব্যাপারটা দেখে বোঝা যাচ্ছে। চলো খাওয়া যাক।
আর যে টোটাল যে খাবার আছে তাতে যে 1100 টাকার প্লেট আছে পার প্লেট।
পার প্লেট আছে।
পরিষ্কার বলি যে আপনারা আসুন, খাবার টেস্ট করে দেখুন, সেটুকু নিজের বুকে জোর আছে খাবারের প্রতি, আমার খাবারের কোয়ালিটি। আজকে যেমন বাড়ির চারজন লোক, তারা যে মেয়ের অনুষ্ঠান, তার মামারা মেদিনীপুর থেকে এসছে, নিজেরা খাসি দেখে এসে আমাকে বলেছে দাদা এরম খাসি আমাদের মেদিনীপুরে করে দিতে পারবেন? আমি বলছি অবশ্যই আপনারা অর্ডার দিয়ে দেখবেন, আমি চেষ্টা করব।
আর এখানে মনে হয় আর কিছু বলার নেই। আমি চট করে স্টার্টারটা, যদিও অনেক নাম্বার অফ স্টার্টার প্রচুর, বাট যে ভিড় শুরু হয়ে গেছে, 600 লোকের অ্যারেঞ্জমেন্ট। তো এইটা হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন,
বেবিকর্ন চিলি
তো প্রিমিয়াম ব্যাপার তো আছে, দারুণ রিফ্রেশিং। জিলিপি উইথ রাবড়ি, মানে একদম গরমা গরম এখানে পুরো হ্যাঁ, এবং কেশরগুলো ওপরে দেখা যাচ্ছে এখানটায়, এই যেখানে কেশর কিন্তু দেখা যাচ্ছে, এই দেখো।
দেখুন, এটা পুরো কেশর দিয়ে আমাদের করা হয়, দেখুন আপনি দেখলে বুঝতে পারবেন কেশর দেখা যাচ্ছে, ওটা তুললে পরে পরেরটা
তো চলো বাইট নেওয়া যাক। ওয়ান্ডারফুল। রেশমি আমার ফেভারেট।
এবার সেটা বুঝতে পারবেন অন্য জায়গায় নিয়ে আমাদের মধ্যে কি তফাৎ আছে না আছে আপনি ভালো রকম জানেন, আপনার বলারও কিছু নেই।
রেশমি দাদার, অভিজিৎ দার রেশমি, রসনা ক্যাটারের রেশমি ফেভারেট।
আর একটা জিনিস আমি বলি, আগেও বলেছি এখনও বলছি, অনেকে আমাকে কোশ্চেন করে সব কিছু বলে, পরিষ্কার কম পয়সা ভালো জিনিস কিছু দিতে পারবো না, কে দিল না দিল ওটা আমি জানি না।
সবাই সবাই
অনেকে বলে যে চিংড়ি দিচ্ছে, মটন দিচ্ছে, ভেটকি দিচ্ছে, আপনি 700 টাকা 750 টাকা আপনি কেন দিচ্ছেন না? আরে মশাই, আপনারা বাজারে নিজেরা বাজার করেন, আপনারা বাজারে দেখুন মার্কেটের রেটটা কি আছে। আমার 10টার জায়গায় দুটো কাজ হোক, কিন্তু আমি ওই 2 নম্বরই ব্যবসাতে নেই, আমি করিনি, করবও না, আগামী দিনেও হয়তো করবো না।
স্পষ্ট একটা কিন্তু বার্তা সবার জন্য।
একটা টাকা এই আজকে বারবার বলছি তো, আজকে মাছও বাড়ির লোক দেখে নিয়েছে, মটন চারজন গিয়েছেন, গিয়ে দাঁড়িয়ে দেখে এসে আমাকে বলেছে, আমি কিছু জিজ্ঞেস করিনি, বলছে দাদা না আপনার মটন নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। একটু তাড়াহুড়োর মধ্যে ফিঙ্গারটা আপনাকে করে দেওয়া হয়েছে, মানে একটু সময় লাগে, কিন্তু খেলে আপনি বুঝতে পারবেন কোনো রকম।
আচ্ছা, এই যে ভেতরের পুরো আর কি সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসছে, মাছের। চলো খাওয়া যাক। এবং গরমা গরম
আপনার আজকাল অরিজিনাল ভেটকি বানিয়ে দেওয়া যায়, যে কোনো ভেটকি এনে। এখন যা মার্কেটে কেমিক্যাল বেরিয়েছে, দেখলে মনে হবে অরিজিনাল ভেটকি। আপনাকে সেইটা দিয়ে একদম কোনো এ নেই।
পুরো সাদা করে ফেলে না। আমি সর্বপ্রথম
আমরা পার্টিকে সবসময় বলি, আমার জিনিস আপনি দাঁড়িয়ে দেখে নিন, আমার কোনো তাতে দ্বিধা নেই।
রেশমিকে আমি এগিয়ে রাখবো, তারপর ফিশ ফিঙ্গার, পনির পাসিন্দা। চলো এটাকে ভাঙা যাক। কোটিংটা একদম হালকা, এ হচ্ছে ভেতরের পনির এবং মশালা, একদম মালাই পনির দেখতেই পাচ্ছ।
টক ভাবটা আসছে, এতে কাঁচা আম দেওয়া আছে। ওই অনেকে সাইটিক ফাইটিক মেশে, আমরা ওইসব কেমিক্যাল যত পারি কম ব্যবহার করি, ঠিক আছে। এবার কাঁচা লঙ্কা আছে, পুদিনা আছে, ধনে আছে, আর অল্প করে ওই ইয়ে দেওয়া আছে, ওই স্যালারির যে ওটাকে পেস্ট করে একটা চাটনি বানিয়ে ওটাকে পুরটা করা হয়।
ওটা তো হ্যাঁ, সেটা চানা। এখানে গরম গরম কুলচা একদম নিয়ে চলে এসছে।
কুলচা মানে এই, এটা আপনাকে স্টাফিংয়ের ব্যাপার পরে এসছি।
স্টাফিংটা দারুণ হয়েছে দাদা।
কুলচা মানে পুর থাকবে, সেটা অমৃতসরি হতে পারে, নর্মাল কুলচা হতে পারে।
কারেক্ট,
অমৃতসরি কুলচাটা হচ্ছে তন্দুরিতে করা হয় এবং তাতে আপনি বেশি করে কসুরি মেথি একটা আচারের গন্ধ পাবেন, যেটা পাঞ্জাবিরা বেশি ফেভার করে সেইটার ওপরে। আর এটা যেহেতু আমাদের এটাও পাঞ্জাবি ডিশ অ্যাকচুয়ালি কুলটাতে, হ্যাঁ, এবার আমাদের এখানে চলে, আমাদের এখানে এইটার ওপরে বেস করে চলে।
কুলচাটাই পাঞ্জাবি ডিশ, মানে আমাদের অনুষ্ঠান বাড়িতে এই এরকমভাবেই করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
স্টাফিংটা মারাত্মক হয়েছে, মানে মনে পড়ে যাচ্ছে দিল্লির কথা, এত সুন্দর স্টাফিং করেছে। একটু কিমা দিয়ে খাওয়া যাক চলো। এবার গ্রিন কম্বিনেশন, এই কম্বিনেশন মানে জীবনের পর জীবন থেকে যাবে।
নিয়ে খাবেন। সকাল হয়ে গেল, হালকা তাওয়া মানে যেটা চাটু আমাদের বাড়ি, ওটা গরম করবেন, করে ওর ফ্লেমটা পুরো জিরোতে দিয়ে দেবেন, দিয়ে একটু গরম করবেন, করে চায়ের সঙ্গে খেয়ে দেখবেন, আর কিছু বলবো না।
কারেক্ট কারেক্ট। এই কুলচার ব্যাপারে বলছিল, দাও দাও তুমি দাও। বাহ সুন্দর, বাহ।
আলু ভাজা
এই দিনেও ফুলকপি
দেখুন, ওতে জানি না সব রকম এসে 9 রকম জিনিস পাবেন।
সব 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 এসে, সব এসে,
হ্যাঁ, নবরত্ন ডাল যেটা, এটা নারকেল আছে, না এটা পনির আছে, ফুলকপি, গাজর, বিনস, কাজু, কিশমিশ।
পনির আছে, সব কিছু আছে। তো নবরত্ন ডালটা কিন্তু মানে আমি মানে এটা কি বাঙালি না এটা মারোয়ারি?
এটা বাঙালি স্টাইল।
এটা বাঙালি।
অ্যাকচুয়ালি মারোয়ারি স্টাইল হচ্ছে 9 রকম ডাল দিয়ে হয়,
হ্যাঁ, মানে আমি কনফিউজ হয়ে গেলাম।
যেটা এখানে বলেছিলাম, ওনারা বললেন না আমাদের ওই যেটা সবজি ফবজি দিয়ে হয় ওইটা দিয়ে করে দাও।
কারেক্ট, দারুণ রান্নার ঠাকুর।
দারুণ বাঙালি খাবার রান্না করে।
ব্যাপারটা।
বসিরহাটে যে মাংস খেয়েছিলাম জীবনেও ভুলবো না, যতবার ভিডিও করবো ওই মাংস আমি খুঁজবো। দাদা ওরকম মাংসটা কি আমাদের কলকাতায় সম্ভব হচ্ছে না?
এবার আমাকে বলছে ওর সঙ্গে দেবেন তাহলে বুঝতে পারবেন টেস্টটা, একটু গ্রেভি দাও হালকা করে।
তারপর
এটা হচ্ছে ফিশ দম পোক্ত, ডিম ফিশ দম পোক।
ফিশ, বাপরে বাপ,
এতে আপনি খেলে বুঝতে পারবেন এতে কি আছে না আছে। এতে একটা ডিম অন্য পদ্ধতিতে দেওয়া হয়, মানে এটা দমের আগে হয়, দম টাইপের।
আমি প্রথমবার কাতলা মাছের এই আইটেম,
আরে দই পোনা, দই পোনা ও তো খেয়ে লোকের মুখে রাস উঠে গেছে, মানে অ্যালার্জি হয়ে গেছে।
মানে এরা মানে প্রথমবার আমি এরকম কিছু আইটেম অনুষ্ঠান বাড়িতে।
এই মাছটাকে ভাজা হয় একটা কোট দিয়ে ভাজা হয়, এটা কোনো ডাইরেক্ট এমনি নুন হলুদ মাখিয়ে কোনো ভাজা হয় না।
আচ্ছা, প্রথমে তাহলে একটু গ্রেভিটা খাওয়া যাক নাকি?
অবশ্যই আপনি খেয়ে দেখুন।
গ্রেভিটা এক গাল না হোক, লাভলি।
এই পোলাও নিয়ে আসো তো, দই পোনা, দই পোনা সব দই কাতলা খেয়ে তো মুখের চড়া পড়ে গেছে না।
এখানে সেই পাতুরি
এবার আমার সেই পাতুরি, হ্যাঁ এটা পোলাও, এটা কাশ্মীরি পোলাও।
কাশ্মীরি বলে, কারেক্ট। তো আমি মাছের ব্যাপারটা ছোট্ট করে বলে দিই। মাছটা কিন্তু একদম ফ্যান্টাস্টিক সুপার ফ্রেশ।
দাও
এই হচ্ছে, দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে দেখো তো। আর এই আইটেমটি এই মোটামুটি 100-র কাছাকাছি বা 100-র ওপরে, গুনে দেখিনি, বিয়ে বাড়ির ভিডিও করেছি। ফিশ দম ফোক,
ফিশ দম পোক,
ফ্যান্টাস্টিক আইটেম। এবং
এটা কিন্তু কাতলা মাছ দিয়ে হয়।
সেটাই আমি বলছি,
আপনাকে কোনো সময় সুযোগ পেলে রুই মাছ, অনেকে বলে না রুই মাছ, রুই মাছ, আপনাকে রুই মাছের পেটি ভাপা, একদম ভাপা যেটা সেটাই হবে, কোনো ওই তেলে ভেজে সর্ষে বাটা এ দিয়ে ভাপার মশলা দিয়ে তাকে করে অনেকে, আপনাকে একদম পিওর ভাপা খাওয়াবো।
হোক হোক তো
কিন্তু এখানে কাস্টমার সবাই তো নিতে চায় না,
না না, এই যে এটা ভুল কথা।
আমরা চেষ্টা করি কাস্টমারকে বোঝানোর জন্যে, কিন্তু কাস্টমার সবসময় ওই একটাই যেগুলো সাধারণত দেখে থাকে।
আমরা কারেক্ট। ব্যাপারটা কি হয় না যে সচরাচর বিয়েবাড়িতে যে ধরনের খাবার দেওয়া হয় সেরকম খাবারই মানুষ এক্সপেকটেশনটা ওরকমই থাকে। এখানে একটা বিশেষত্ব বলে দিচ্ছি, এখানে কোনো রকমভাবে কিন্তু উনি বা বেঁধে দেয় না। আর এই হচ্ছে ভাপার মাছ। পার্টি সকালবেলা গিয়ে মাছ আর মাংস নিজে দাঁড়িয়ে থেকে কেটেছে। এই ফেসিলিটি কিন্তু সবসময় অভিজিৎ দাস দেয়।
আপনাকে যদি আমি অরিজিনাল ভেটকি, আমি যদি এখানে যদি কটা জিনিস দেখে, ওটা আমি অফ the ক্যামেরার আমি পরে আপনাকে বোঝাবো, এটা দেখে রাখেন শুধু, এই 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 কোয়াটার নিচের দিকটা দেখে রাখেন, ঠিক আছে?
কারেক্ট, ফ্রেশ সাদা,
মানে এটা এই একদম নিচে, অরিজিনাল ভেটকি।
ভেটকিটাতে একদম সিম্পল ম্যানারে তৈরি করে, একদম সিম্পলভাবে।
আমরা কোনো রকম ওসব কোনো এ থাকে না, আপনার যেরকম পাথরি রে দিয়ে
ভেটকির কারেক্ট, ভেটকির স্বাদ দাদা, ভেটকির স্বাদ এত ভালো আসছে।
দিশি ভেটকি দিলে আপনার কেন স্বাদ ভালো হবে না? দেখুন, আবার দিশির মধ্যে একটা ব্যাপার আছে, একটা উড়িষ্যার আছে, একটা আমাদের লোকাল মানে যেটা ঘেরের মাছ।
দাও দাও আনো।
এই উড়িষ্যার ভেটকি আর এই ঘেরের ভেটকির মধ্যে অনেক তফাৎ আছে। আর একটা সবাই বলে কলকাতা ভেটকি, কলকাতা ভেটকি, আমি ওটা বুঝে পাই না ওটা কি কলকাতা ভেটকি, কলকাতায় ভেটকি চাষ হয় কিনা আমি জানি না।
এখানটায় আমাদের সাথে কিন্তু কাশ্মীরি পোলাও আছে।
কাশ্মীরি পোলাও দেখুন, এতে আনারস থাকে, বেদানা আছে, দেখতেই পাচ্ছেন, আমন্ড, কাজু কিন, এবং পুরো এটা যে কালারটা আছে পুরো কেশরের ওপরে, কোনো নট, কোনো কালার, কোনো এ, এবং ওর একটা, হ্যাঁ, ওর একটা ফ্লেভার, ওর একটা টেস্ট আলাদা।
কারেক্ট। ঘিয়ে ভাজা সব কেশরের। এই দেখো আনারস,
এই যে আনারস, একদম অথেন্টিক কাশ্মীরি পোলাও, কোনো রকম কোনো এ নেই।
চমৎকার। তো এটা কি মালাইকারি?
এটা বাগদা চিংড়ি, মানে টাইগার পন্ড যেটা বলে
কারেক্ট। তো মালাইকারি এখানে মানুষ তো কাটি দেয় বড় দেখানোর জন্য,
আমরা। ও দেখে কি হবে দাদা, আমার খাওয়ার টেস্ট আর এমনি মাংস কতটা পাচ্ছে সেটা দেখুন।
যে সাইজটা বড়।
আমি কাটিয়ে দেখিয়ে বড় দেখালাম, খাওয়ার সময় বেটা পেলাম অল্প, ও লাভ নেই কোনো।
এইখানে একদম ক্লিয়ারলি বলতে চাই যে এই হচ্ছে সাইজটা পুরো, যেটা অবভিয়াসলি কাটি দেয়নি বলে সাইজটা একটু মুড়ে গেছে। চলো খাওয়া যাক, টেস্ট করা যাক আজকের চিংড়ি।
এই ধরুন,
ও অনেক বড় বড় জায়গায় বিয়ে বাড়ি খেয়েছি, কোনো অংশে মানে কোনো অংশে কম না, মানে এটা আমি বলে দিতে পারি 1500-1600 টাকার প্লেটকে টক্কর দেবে, এত সুন্দর রান্না।
বলতে পারবো না। আমি একটা জিনিস বিশ্বাস করি, প্রথম হচ্ছে ওপরওয়ালা, তারপর আমার মা বাবা। আমি আর কাউকে বিশ্বাস করি না। এনাদের যদি আশীর্বাদ না থাকে, আমার মনে হয় এতদিন আমি এই জায়গায় আসতে পারতাম না। এটা মটন রগন জোশ,
ব্যাপার না,
এটা হচ্ছে মটন রগন জোশ, একদম কাশ্মীরি ইয়ে, একদম পোলাওটা তাই।
কাশ্মীরি আইটেম, কারেক্ট। তো এই মুহূর্তে মোটামুটি আমার কাছে কাশ্মীরি পোলাও এবং তার সাথে মাটন রোগান জোশ অবভিয়াসলি। আচ্ছা, আজকের মাটনটা কোন দোকানের
এটা এই মধ্যমগ্রামে আমরা সবসময় চেষ্টা করি লোকাল থেকেই দেওয়া।
প্রকিউরমেন্ট করার
হ্যাঁ, কারণ পার্টির পক্ষে সবসময় দূরে দূরে যাওয়া সম্ভব না, দূরে দূরে আমি দূরে দূরে কাজ করি বলে কি হয়। আর তাছাড়া আমাদের দূর থেকে কেটে এনে লোকালে রান্না করাটাও আমাদের পক্ষে খুব কঠিন ব্যাপার।
কঠিন ব্যাপার। তো প্রথমে গ্রেভি দিয়ে পোলাও দিয়ে মাখিয়ে কাশ্মীরি আইটেমটা খাওয়া হোক, মানে বাঙালি, কাশ্মীরি, মারোয়ারি তিনটে একসাথে মিলেমিশে একাকার।
আজকে যে মটন এবং পোলাও, এটা একদম অথেন্টিক কাশ্মীরি পদ, কোনো রকম ওদের থেকে কোনো রকম কোনো একটা দেখুন এর মধ্যে একটা ফ্লেভার আলাদা আছে।
হালকা সটেল একটা
এটা আমাকে একজন বলেছিল, বলে এই মটনটা এটা একটা আলাদা স্বাদ, বলে আমি একবার হরিণের মাংস খেয়েছিলাম, বলে সেই রকম টেস্ট লাগছে। কারণ ওতে যে মশলাটা দেওয়া হয় এটা আমি মানে আপনাদের বলতে পারছি না, কারণ আমাদের সব জিনিস আমি বলি না। এতে যে ড্রাই মশলাটা আমরা রেডি করে দিই সেইটাই হচ্ছে ওর মেন আসল, এবং তার সঙ্গে হচ্ছে কাশ্মীরি গুঁড়ো আর হচ্ছে কেশর, এই দুটো হচ্ছে পাঞ্চ এতে থাকে। আর টক দইটা একটু বেশি থাকে এতে, এই গ্রেভিটা।
মাটনের রোগান জোশ অনেক জায়গায় আমি দেখিয়েছি, খেয়েছি, মোরলের সব ভালো। ওরা কালারটাকে আনার জন্য ওরা ওইখানটাতে অনেক বেশি পরিমাণে কালার দিয়ে দেয়, এখানে কিন্তু কালার আনার জন্য কিছু করা হয়নি, কাজ করা হয়েছে টেস্টের ওপর।
না আমি কোনো কালার আমার
খুব সুন্দর অ্যারোমেটিক পোলাওয়ের সাথে মানে একটা স্মুথ সিম্পল সুদিং একটা মাটনের ডিশ খেলাম, মন প্রাণ জুড়িয়ে গেল। 1100 টাকা তো, 1100 টাকার প্লেটের 600 জনের অ্যারেঞ্জমেন্ট।
1100 টাকা, 600,
মধ্যমগ্রামের বিয়ের একটা খাবার দেখালাম আমরা প্রজাপতি প্যালেসের।
প্রজাপতি প্যালেসে।
অভিজিৎদার অনেকেই মেসেজ করো যে দাদা অন্যের কম এনার বেশি। অভিজিৎদা আজকে খুব স্পষ্ট ক্লিয়ারলি বার্তা দিয়ে দিয়েছে। মাটন 800 টাকা করে আছে, 700 টাকা করে আছে, 600 টাকা আছে, 500 টাকা করে। অভিজিৎদা প্রিমিয়াম কোয়ালিটিটাই দেবে, কখনো ওইটা নিয়ে কম্প্রোমাইজ করবে না।
না আমরা তো সবসময় বলি, আমার যেখানে হোক, ওই যে আপনার যে দুর্গাপুরের যেটা কাস্টমার, আমি ওনাকে বলেছিলাম, বললাম মটন আমি এখান থেকে করে দেবো। আমি বলি আপনি দিন না রেটটা, আমি বলছি না রেট আমি কমাতে পারবো না, রেট আমি কমাতে পারবো না। আমার এখান থেকে দুর্গাপুরে একটা কস্টিং আছে, আমার টোটাল স্টাফ যাবে তার কস্টিং আছে, আমার টোটাল মাল ক্যারি করবে তার কস্টিং আছে, সেইগুলো হিসাব করে আপনি বললাম যে আপনি দেখুন, দেখে আমাকে বলুন, আর নয় আপনি কার আমাকে করে দিন, ভাড়া করে দিন, আমি লোকাল আমার যা রেট আছে আমি সেই রেট নেবো, আপনি মটনটা ওখান থেকে করে দেবেন।
তাহলে মিটে গেল। তো আজকে মোটামুটি
আর মিষ্টি তো দেখছেন আপনার তৈরি হয়, আমি ওখানেও বলেছি ওখানেই তৈরি হবে,
একদম নিজে ইন হাউস সব।
বলছে না আমরা দোকানে, আমি বলছি না আমরা দোকানের কোনো মিষ্টি ব্যবহার করি না।
তো আজকে মিষ্টিটা খাবো না। তো দাদা এই যে প্রাইসটা 1100 টাকা, এটা কি আজকে যে প্রাইস 1100 টাকা, এটা কি কলকাতার প্রাইস না all over Paschimbanga?
All over Paschimbangla. আপনার যদি এখন এখান থেকে যদি আমাকে বাইরে যেতে হয়, তা আমার তো একটা ক্যারিং কস্ট আছে, সেটা তো আমার তো অ্যাড করতে হবে।
শুধু গাড়ি ভাড়া সেটা গাড়ি ভাড়াটা শুধু অ্যাড হবে
এবার দূরে গেলে ক্যারিং কস্টটা অ্যাড করতে হবে। ক্যারিং কস্টের মধ্যে যেমন গাড়ি ভাড়া ফেয়ার আছে, স্টাফ যায়, স্টাফেদের একটা ফেয়ার আছে, এগুলো চালু করতে স্টাফেদের একটা ক্যারিং, তার ক্যারিং কস্ট এ করতে হয়। তারা তার নিজের পয়সায় যাবে না, সেটা তো আমাদের এইগুলো পার্টিকে বুঝতে হবে, কাস্টমারকে বুঝতে হবে।
না, একদমই না। তো বুকিং
আমি যে কোনো জায়গায় সার্ভিস দিতে রাজি আছি, কিন্তু ওই উল্টো পাল্টা মার্কেটে দেখলো এই 700 টাকা মটন দিচ্ছে, চিংড়ি দিচ্ছে, ভেটকি দিচ্ছে, আমার পক্ষে আমি তো বলি যে আপনারা ওখানে করুন, তাহলে আমার কাছে কেন করছেন?
না, তাহলে তার ওইখানেই বুকিং করবে। কারেক্ট।
আমার দরকার নেই।
বুকিং নাম্বারটা
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8637321210। আমার বারাসাত এখন চাপাটালিতেই অফিস আছে, একদম চাপাটালি হেমন্ত বসু মার্কেটে, যেটা আগে পৌর মার্কেট নামে পরিচিত ছিল। সেখানে আমার মোটামুটি সকালে ধরুন আমি না থাকলেও আমার এক ভাগনা থাকে অফিসে, এবার সে গেলেও আমার সঙ্গে এ করে দেয়। আমার 10টা থেকে দুপুর 1:30 পর্যন্ত যদি কেউ থাকে আলোচনার মাধ্যমে কথা বলতে হলে লেট হয়, তাহলে 2টো 2:30 বাজলো, মানে বিকালে 5:30 6টা থেকে আপনার রাত্রি 8:30 পর্যন্ত। এবার তো কন্ট্যাক্ট নাম্বার আছে। একটা জিনিস আমি সব সময় বলি, ওই হোয়াটসঅ্যাপে আপনারা সব সময় বাইরের কথা বলবেন, আমি ওতে রাজি নই। আপনি কল করে কথা বলুন, আপনার মেনু হোয়াটসঅ্যাপে পাঠান, ঠিকানা দিয়ে কত হেড আছে, কি অনুষ্ঠান আছে লিখে আপনারা পাঠান, আমি তার রিপ্লাই দেবো। কিন্তু ওই সবসময় হোয়াটসঅ্যাপে কথা, ওইটা আমি আমার পক্ষে সবসময় সম্ভব হয়ে ওঠে না।
সম্ভব। ইন হাউস বেকড রসগোল্লা একটা আমি ট্রাই করবো,
কেটে যাচ্ছে
একটা একটা একটাই, চলো
একটাই, ওটা কেটে গেছে।
খাওয়া যাক।
দেখুন গরম আছে কিনা দেখুন, অনেকে তো দোকান থেকে এনে দেয়, আমাদের অন স্পট তৈরি করে দেওয়া হয়।
গরম গরম, ও হো, এলাইচির সুবাস, একদম নরম, মালাই মানে ক্ষীরে ভর্তি। তো আজকের সব থেকে এক্সক্লুসিভ আইটেম যেটা হচ্ছে, এটার নাম কি রেখেছো ভাই?
Rainbow ice cream.
Rainbow ice cream. এটা হচ্ছে আজকের সব থেকে হট কেক এবং এক্সক্লুসিভ আইটেম Rosona Caterer rainbow ice cream.
Start খাচ্ছি, খুবই ভালো, মুখে একদম মেল্ট হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, আর ক্রিমি টেক্সচারটা খুব ভালো। আমি তো সবই খেয়ে নিচ্ছি, চামচ নেই এখন, স্পুনটা পাচ্ছি না খুঁজে আমরা।
মুখের সামনে দেখাও। হ্যাঁ, ওয়াও, কেমন দারুণ।
হুম হুম খুব ভালো।